ছোটোবেলায় আমার খেলাধুলার প্রতি খুবই আগ্রহ ছিল। আগ্রহ বলতে মানে অতিরিক্ত আগ্রহ। স্কুলে যে কোনো অনুষ্ঠানই হোক, যে কোনো অনুষ্ঠান, প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হলেই মোট কথা সেখানেই আমার নাম। আর আমি সবসময় খোঁজ রাখতাম কখন কোথায় অনুষ্ঠান হবে, স্কুলেই হোক বা আমাদের এলাকায় কোথায় কী অনুষ্ঠান হবে, প্রত্যেকটা জায়গায় আগে নাম দেব। এই যে কালী পুজোর সময় যে অনুষ্ঠান, মঞ্চে অনুষ্ঠান হয় সেখানে নাম দেব। তারপর হচ্ছে যে সরস্বতী পুজোর সময় অনুষ্ঠান হয় সেখানে নাম দেব। স্কুলে যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয় তাতে নাম দেব। স্কুলে রবীন্দ্র জয়ন্তী উৎসব সেখানে নাম দেব। কিন্তু আমার একটা, আমি আরও সবাইকে বলতাম যে শুধু যে নাম দিলে যে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তা তো না, হ্যাঁ, প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করাটাই হচ্ছে সবথেকে বড় কাজ। হ্যাঁ, অনেকে আমার কথা শুনে নাম দিত, কিন্তু নাম দিত, হ্যাঁ, তবু যখন দেখা যেত যে নাম দেওয়ার পরেও তারা কিছু হতে পারলো না, তখন হয়তো মনে মনে হয়তো আমাকে দোষারোপ করতো, নাকি মনে কি ভেতরে ভেতরে গালাগালি দিত তাও জানি না। কিন্তু আমি প্রত্যেকটা অনুষ্ঠানে তো আছি তো বটেই, কবিতা আবৃত্তি থেকে আছি বা যে কোনো খেলা তো হবেই স্কুলে, সেগুলো তো আমি আছি। স্কুলে হাই জাম্প, লং জাম্প, তারপরে হচ্ছে বস্তা দৌড়, ব্যাঙ লাফানো, তারপরে রান, বিভিন্ন রকম অনুষ্ঠান, লাফ দড়ি, মোট কথা অনুষ্ঠান হলে হয়, বাড়ি বসে থাকা চলবে না, প্রত্যেকটা অনুষ্ঠানে যাব। আর স্কুলে লাইব্রেরিতে গিয়ে জিজ্ঞাসা করবো, দিদিমণি আজ হচ্ছে আজকে তো এই খেলাটা হলো, কালকে আবার কী হবে, কালকে আবার কী শেখাবেন, এইরকম করে করে গিয়ে খোঁজ নিতাম। কিন্তু অনুষ্ঠানে আমি আছি, প্রত্যেকটা অনুষ্ঠানে। এটা তো স্কুলে হলো। আমার আমি যখন কলেজে পড়তাম, কলেজে ওরকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে তো আমি আছি। হ্যাঁ, তারপরে ওই যে পাঁচ কিলো ওজনের যে বলটা ছোড়া, হ্যাঁ, সেই বল ছোড়া কলেজেও একবার নাম দিয়েছিলাম, সে কলেজে নাম দিলে সেখানে ফার্স্ট হয়েছিলাম। হুম, কলেজে রান দিয়েছিলাম, কলেজেও ফার্স্ট হয়েছিলাম রানে। কিন্তু কোনোটাই বাদ নেই, ঠিক আছে। আমি সব প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে আমি আছি, হ্যাঁ, থাকবো। আর আমার ফেসবুকের বন্ধুরা যাতে সবসময় আমার পাশে থাকে, হ্যাঁ, আমাকে উৎসাহ দেবে, বেশি বেশি লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে। না করলে আমি কি করে বুঝবো যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছে, দেখেই মানে ফাঁস করে টেনে দিচ্ছে, কিন্তু লাইকও দিচ্ছে না, কমেন্ট করছে না, তাহলে কী করে বুঝব? আমি তো চাই যে হচ্ছে বন্ধুরা সবাই আমার হচ্ছে এইটা দেখুক, যে আমি যে কথাগুলো বলছি শুনুক, হ্যাঁ, এটা সত্যি কি মিথ্যা কি হচ্ছে, তারা তো দেখলে তো বুঝতে পারবে যে না, স্কুল জীবনে অনেক বাচ্চারা বাচ্চা থেকে যখন বড় হয় সব রকম অনুষ্ঠানের নাম দেয়, কিন্তু আমি প্রত্যেকটা অনুষ্ঠানেই থাকতাম।